আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন আমার সেই সঙ্গী সাথীগুলোকে পানি খেতে দিয়ে দিচ্ছি, মানে গাছগুলোতে পানি দিয়ে নিচ্ছি। গাছের দেখছি কিছু আগাছা বের হয়েছে, আবার ফুল ধরে সেটা শুকিয়ে গেছে, তো সেখান থেকে এখন কাটিং করে দিচ্ছি, যার ফলে নতুন আবার ডাল বের হয়। এই দিকটাতে পাতা শুকিয়ে গেছে, সেজন্য কেটে দিচ্ছি। আবার দেখছি কলি ধরেছে কি সুন্দর, তার মানে খুব তাড়াতাড়ি এই গাছটাতে ফুল আসতে চলছে। খুবই গরমে দিন কাটাচ্ছি, সেজন্য শর্টকাট প্রসেসে মাছের দো পেঁয়াজি করে নিয়েছি আর করলা আলু চচ্চড়ি করে নিয়েছি। আমি একটা কথা ভাবি যে এই চচ্চড়ি কথাটা যে বলি, আসলে কি অন্যান্য জায়গাতে মানে চেনার কথা, মানে এই শব্দটা আমি তো জানি না। যাই হোক, আমার এই কনফিউশনটা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দুপুরে তো মাছ দিয়ে ভাত খেলাম, তো এখন আরও একজন আছে যাকে ভাত না খেতে দিলে কেমন হয়, তো ভাত তো আর ওই খায় না, ও একটু ভিআইপি, সো ওকে আমি মাছের কাঁটাগুলোই খেতে দিলাম। কথাটা বললে হয়তো হাস্যকর মনে হবে, তবে ওকে যখন খেতে দিলাম ও হয়তো মানুষের ভালোবাসাটা বুঝে যে আসলে ওর কেয়ার করছি বা ওর ভালোটা কে চায় আর কে চায় না। যাই হোক, ওকে এভাবে খেতে দিয়ে আমরা তখন দুপুর টাইমে আর কি লাঞ্চ শেষে চালতার আচার খাচ্ছি, যেটা নদীর ধারে গিয়ে কেনা হয়েছিল। কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার একটু ছাদে উঠি, যেইখানে হাজবেন্ড কোনোভাবেই আজ যেতে রাজিই ছিল না, কারণ ওর চোখে প্রচুর ঘুম ছিল। ও একই কথা, আজ না যায় আজ ঘুমায়। তারপর আর কি আমার বকবকানি কি আর থামে, তো শেষমেশ তো আসলোই। 3-4 দিন পরে ছাদে আসলাম, ওকে টেনে হিঁচড়ে নিয়ে আসছি, কারণ ও হচ্ছে কোনো মতে আসতে চাইছিল না, বলছে যে বাতাস নাই আসবো না।
ঘুমাতে হবে, ঘুমাতে হবে, ঘুম আসছে।
শুনলেন তো আমার কথার সাথে মিল আছে কিন্তু। আমি দুপুরে যদি 4টায় ঘুমাই, আমার অটোমেটিক 40 থেকে 45 মিনিট পর ঘুম ভেঙেই যায়। এইরকম টাইমই দুপুরে ঘুমানো উচিত, তাহলে শরীরটাও খারাপ করে না। সন্ধেবেলায় তো একটু চা নাস্তা খেতেই হয়, তো কি করব কি করব ভেবে যে আগে থেকে আমি ছোলা সিদ্ধ করে রেখেছিলাম, তো ছোলাটা এখন রান্না করে নিব। প্রায় সময় ছোলাতে আমি মটর দিয়ে একসঙ্গে সিদ্ধ করে রান্না করি, তখন ছোলাটা আর কি ভুনা ভুনা মাখা মাখা টাইপস আর বেশি মজা লাগে খেতে। তো আজকে মটর দিনে আজকে দুইটা আলু সিদ্ধ করে দিয়েছি, এইভাবে খেতেও ভালো লাগে।
ছোলা এরকম ভুনা ভুনা করে রান্না করলে সেই সাথে তো সালাদ লাগেই, আর বেশিরভাগ এই সালাদটা তো লাগে না রমজান মাসে, তখন মুড়ি মাখানো হয়। তো আজ তো এটা এমনি মুখেই খাওয়া চলবে, তো সেই জন্য আমি শশাটা কেটে নিচ্ছি কুচি কুচি করে, সেই সাথে পেঁয়াজ কুচি আর একটু কাঁচামরিচ কুচি। স্বাদটা আর একটু টকটক ফ্লেভার আনার জন্য লেবুর রস দিয়ে নিই, বাস খেতে সেই স্বাদ। সো শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।